সম্পর্ক আছে কিনা, মসজিদের সাথে সম্পর্ক আছে কিনা। কিন্তু এমন নেতা আছে যেই নেতা চোরের সাথে সম্পর্ক, কথা বলেন আছে না নাই? যেই নেতা জেনাখোরের সাথে সম্পর্ক, যেই নেতা ইয়াবা খায়, সেরকম সন্ত্রাস পালে, এরকম নেতা আছে না নাই? এরকম নেতাকে বয়কট করে ভালো নেতাকে ক্ষমতা পাওয়ার জন্য সুযোগ করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে এই সমাজে, এই পরিবারে, এই রাষ্ট্রে রহমত বরকত দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বোঝার জন্য তৌফিক দান করুন সকল। মানে আর একজন মুসলমানের কানটা ছিঁড়ে দিতে পারবে না, একজন মুসলমান আর একজন মুসলমানের চোখ ছিঁড়ে দিতে পারবে না, চোখ নষ্ট করতে পারবে না। মুসলমান ইমানদার একটু খেয়াল করে দেখেন, তাহলে এই রকম ভাবে সমাজ যদি গঠিত হয়, পৌরসভা থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত যদি এরকম ইমানওয়ালা, মুত্তাকিওয়ালা, তাকওয়া ভয়ভীতিওয়ালা, আল্লাহর কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া ব্যক্তি যদি এরকম পর্যায়ে যদি নেতা নির্বাচিত হয়, তাহলে বলেন তো সমাজে এবং রাষ্ট্রে কোথাও জেনাকার জেনা থাকবে না, চুরি থাকবে না, রাহাজানি থাকবে না, ছিনতাই থাকবে না, কোথাও কোনো কিছুই থাকবে না। সমাজটা পরিণত হয়ে যাবে, স্বর্ণ শিখরে পৌঁছে যাবে, স্বর্ণের মতো এরকম চকচকে জকজকে স্বর্ণের মতো এরকম সমাজ পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের শিক্ষা নাই, আজকে কোরআনের শিক্ষা নাই। আজকে নেতা নির্বাচন করি যার টাকা আছে, যার সম্পদ আছে, ক্ষমতা আছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু নেতা নির্বাচন করবেন, টাকা আছে, ক্ষমতা আছে, ঠিক আছে, কিন্তু সেই ব্যক্তি আল্লাহওয়ালা কিনা, সেই ব্যক্তি কোরআনের শিক্ষায় শিক্ষিত কিনা, সেই ব্যক্তি নামাজ পড়নেওয়ালার যোগ্যতা আছে কিনা, নামাজ পড়াতে পারবে না কিনা, ইমাম নাই নাই তারপরে সে ইমামতি করতে পারবে, এমন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে যদি ভোট দেওয়া হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সেই রাষ্ট্রের ভিতরে, সেই জনপদের উপরে আমার বারাকাতি, সেই বরকত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বরকত আমাদের উপর নাজিল করবেন। সুবহানাল্লাহ পড়েন। সেই আল্লাহর পক্ষ থেকে বরকত আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? আমরা অবশ্যই চাই। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর বরকত রহমত দান করুন। সম্মানিত হাজরিন, আমি আর দীর্ঘায়িত করব না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, আন আয়েজ বিন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু শাররুর রুআই ওয়াল হুতামা রুআইল হুতামা। হযরত ওয়াইস ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শাসকের মধ্যে নিকৃষ্টতম শাসক হলো সেই ব্যক্তি যে অত্যাচারী, যে জালেম।
কথা বলেন, নিকৃষ্টতম শাসক কে? যে মানুষের উপর নির্যাতন করে, মানুষের উপর অন্যায় করে, যে মানুষের উপর জুলুম করে, তার চাইতে রাসূলের ভাষায় নিকৃষ্টতম শাসক আর দুনিয়ায় কেউ হতে পারে না। ওমর শাসন করেছে, কোন মানুষের উপর নির্যাতন করেছে কি? কোন মানুষের উপর নির্যাতন করে নাই। আলী শাসন করেছে, আল্লাহ রাসূলের প্রত্যেকটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এবং আল্লাহর পক্ষ থেকে যে সমস্ত নবী রাসূলরা এসেছেন, সমস্ত নবী রাসূলরাই প্রত্যেকটা কওমের জন্য নেতা নির্বাচন করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আর সমস্ত নেতাদের সর্দার হচ্ছেন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নবীজির সুন্নত তরিকা অনুযায়ী আমাদেরকে চলার জন্য তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আর নেতা নির্বাচন করবেন, নামাজওয়ালা আছে কিনা, কোরআন পড়তে পারে কিনা, এরকম হক্কানি আলেমদের সাথে সম্পর্ক আছে কিনা, মসজিদের সাথে সম্পর্ক আছে কিনা। কিন্তু এমন নেতা আছে যেই নেতা চোরের সাথে সম্পর্ক, কথা বলেন, আছে না নাই? যেই নেতা জেনাখোরের সাথে সম্পর্ক, যেই নেতা ইয়াবা খায়, সেরকম সন্ত্রাস পালে, এরকম নেতা আছে না নাই? এরকম নেতাকে বয়কট করে ভালো নেতাকে ক্ষমতা পাওয়ার জন্য সুযোগ করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাহলে এই সমাজে, এই পরিবারে, এই রাষ্ট্রে রহমত বরকত দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বোঝার জন্য তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যারা শুনে পড়েন, শুনে পড়েন।